জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা নাম্বার সিস্টেমের এমন ধরনের প্রশ্ন দেখবো যে প্রশ্নগুলো পরীক্ষা সেন্টারে তুমি সচরাচর দেখতে পাবে। প্রথম প্রশ্ন বলছে 2 + 4 + 6 + ... 70-এর সমষ্টি কত? সমষ্টি চেয়েছে, তার মানে তুমি বুঝতে পারছো এখানে জোড় সংখ্যার সমষ্টি চেয়েছে। আর জোড় সংখ্যার সমষ্টি বলতে 35 × 36, তাহলে 5 6 30, 3 5 15, 3 6 18, 15 18 33, 33 আর 3 36, 3 3 9 আর 3 12। রাইট অ্যান্সার এক্ষেত্রে এ অপশন রাইট হয়ে যাবে। আজকে 4-5টা টাইপের কোশ্চেন রাখা হয়েছে যে প্রশ্নগুলো আর কখনো তোমার পরীক্ষার সেন্টারে চাপ তৈরি করবে না। তো চলো, যদি আমি কনসেপ্ট দেখি 2 + 4 কত হয়? 6। 2 + 4 + 6 যদি যোগ করি 6 আর 4 10 আর 2 কত? 12। হয় কি হয় না? তাহলে এখান থেকে আমি বলতে পারি 2 আর 4 দুটো জোড় সংখ্যা যখন আমি যোগ করছি, বড় ডিজিট কত? 4, 4-এর হাফ কত হয়? 2, 2-এর পরের ডিজিট কত? 3, 3 দুগুণ 6। বলতে পারবো হ্যাঁ না? অবশ্যই ভিডিওটিতে আগে লাইক অবশ্যই দেবে এবং সেই সাথে একটা thank you comments অবশ্যই জানাবে এবং সেই সাথে ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভিডিওটি শেয়ার করবে। দেখো 2 4 6 10 12, তাহলে সবচেয়ে বড় ডিজিট কত? 6, 6-এর হাফ কত হয়? 3, 3-এর পরের ডিজিট কত হয়? 4, 3 4 12। এর জন্য তোমার কোনো সূত্র আর মনে রাখতে হবে না, মনে রাখতে হবে না। তাহলে এখান থেকে 2 + 4 + 6 + ... 70 পর্যন্ত সংখ্যা সমষ্টি বলেছে, সব থেকে জোড় সংখ্যা যাচ্ছে সব, তাহলে 70-এর সবথেকে বড় ডিজিট 70-এর হাফ কত হয়? 35। যে 35 হয়েছে, 35 এর পরের ডিজিট লিখে দেবে 36, 5 6 30, 3 5 15, 3 6 18, 15 18 33, 33 আর 3 36, 3 1260, খতম। 2 নম্বর প্রশ্ন 2 + 4 + ... 40 সংখ্যাগুলো সমষ্টি, 40 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত হবে? তাহলে এক্ষেত্রে দেখো সবচেয়ে বড় ডিজিট কত? 40, 40-এর হাফ কত হয়ে যাবে? 20। যদি 20 হয়, 20-র পরের ডিজিট কত হয়? 21, 2 1 2, 2 2 4, 420, 420। এক্ষেত্রে রাইট অ্যান্সার এই অপশন হবে। বলো আজকের থেকে তোমাকে এই প্রশ্নের জন্য পরীক্ষা সেন্টার ভুগতে হবে, কোনো সূত্র মুখস্থ করতে হবে? আশা করি না। 1 ও 2 নম্বর প্রশ্ন যদি তুমি বুঝতে পারো, তাহলে 3 নম্বর প্রশ্ন 1 থেকে 200 পর্যন্ত জোড় সংখ্যার সমষ্টি কত হবে? এ বি সি ডি চারটে অপশন আছে, অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, তার কারণ আজকে আমরা 4 থেকে 5টা টাইপের কোশ্চেন শেখাবো। 4 নম্বর প্রশ্ন বলছে 1 + 2 + 3 + ... 80 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত? এক্ষেত্রে যদি আমাকে জানতে হয় পরপর সংখ্যায় 1 + 2 কত হচ্ছে? 3, 1 + 2 + 3 যদি লিখি তাহলে কত হচ্ছে 6। 1 + 2 + 3 + 4 যদি লেখা হয় তাহলে কত হচ্ছে 10। আচ্ছা, এই যে লেখা হচ্ছে, তোমরা জানো কি সূত্রর কাড়ি নিয়ে পরীক্ষার সেন্টারে যাবে n into n plus 1/2। এই তো আমি বলবো এই সূত্রকে এই মাইন্ডে মনে রাখবে না, সূত্রকে টেকনিক্যালের সাহায্যে ভাববো। কিভাবে? সব থেকে বড় ডিজিট কত? 2। দুইয়ের থেকে 1 বাড়তি লিখে দাও, যে ডিজিট বড় তার থেকে 1 বেশি লেখো। 2 থাকলে 3, 3 থাকলে 4, 4 থাকলে 5, যা থাকবে 1 বেশি। এবং যে সংখ্যা তার হাফ লেখো। 2 এর হাফ কত? 1, কারণ 2কে 2 দ্বারা ভাগ করলে 1, তাহলে 3 1 3 তৈরি হয়। এখানে সবথেকে বড় ডিজিট কত? 3। 3-এর থেকে 1 বেশি লিখবো 4। 3-এর হাফ, 3-এর হাফ তো লেখা যায় না, 3/2 লিখবো। 3 দুগুণ কত? 6। এখানে কত বড় ডিজিট? 4। 4 থেকে 1 আগে বেশি লিখবো, 4 1 5 ইন্টু 4-এর হাফ কত? 2, 5 দুগুণ 10। এক্ষেত্রে রাইট অ্যান্সার। তাহলে যখন 1 থেকে 80 পর্যন্ত সংখ্যা সমষ্টি বলছে, আমার সূত্র কোনো কালে মনে রাখার দরকার নেই, টেকনিক্যালি সূত্র ইউজ করব। সব থেকে বড় ডিজিট কত? 80। 80 থেকে 1 বাড়তি লিখবো 81। 80-র হাফ যদি করায়, 80কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 40। 0 4 1 4, 4 8 32। Right answer C option 3240। Right answer C option 3240। যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার কিন্তু দেওয়া প্রয়োজন। 5 নম্বর প্রশ্ন বলছে 10 থেকে 160 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত? আচ্ছা, এক্ষেত্রে বলেছে 10 থেকে, যদি আমাকে বলতো 1 থেকে 160 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি, কি করব? 161 ইন্টু 60-এর হাফ 80, ক্যালকুলেশন করে 0 8 1 8, 6 8 48, 8 1 8 8 4 12, 12,880 হতো। কিন্তু এখানে তো 10 থেকে 100 পর্যন্ত বলেছে, তার মানে আমার কি টেকনিক ভুল? কোনো টেকনিক ভুল নেই। তাহলে আমাকে অ্যান্সার কিভাবে বানাতে হবে? আচ্ছা ভাবো, এই 10 থেকে 160 আমি ভুল করে লিখে ফেলছি 1 2 3 থেকে 160 পর্যন্ত লিখে বসেছি। কত? 1 থেকে লিখে বসেছি ভুল করে। আচ্ছা, অ্যাকচুয়ালি এক্সট্রা কতটা লিখেছি? 10-এর আগের ডিজিট কত হয়? 9-এর পরেই তো 10 হয়, তাহলে 9 পর্যন্ত এক্সট্রা লেখা পড়ে গিয়েছে। কত থেকে? 1 থেকে 9 পর্যন্ত এক্সট্রা লেখা পড়ে গিয়েছে। তাহলে 1 থেকে 160 এর সমষ্টি থেকে 1 থেকে 9 পর্যন্ত বিয়োগ করে দাও। তার মানে তুমি 1 থেকে 9 নাওনি, তুমি নিয়েছো কি 10 থেকে 160, সিম্পলি তো হিসাব।
তাহলে 1 থেকে 160 পর্যন্ত সমষ্টি কত? 161 ইন্টু 80, 0 8 একে 8, 6 8 48, 8 একে 8 8 4 12, বিয়োগ 9-এর থেকে এক ডিজিট এক যদি বেশি লেখো তাহলে কত হবে? 10, আর 9-এর হাফ কত? 9/2, 5 5 নং 45। 12,880 থেকে যদি 45 বিয়োগ করা হয় 5 4 3, 12,835। তাহলে এক্ষেত্রে দেখো 11 ছিল ভুল কাউন্টিং হিসাবে, 12 হবে। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার 12,835 আমি বলতে পারবো। 6 নম্বর প্রশ্ন যদি দেখা যায়, 6 নম্বর প্রশ্ন বলেছে 21 + 22 + 23 + ... 100, তার মানে আলটিমেটলি 21 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত হবে? আমি ভাবছি 1 থেকে সমষ্টি বার করবো কত পর্যন্ত? 100 পর্যন্ত। আচ্ছা কতটা এক্সট্রা লিখে বস, 20 পর্যন্ত না, 19 20, তার মানে 20 পর্যন্ত হয়। তাহলে 1 থেকে 20 পর্যন্ত আমি বিয়োগ করে দেব। 100 পর্যন্ত, 100-র হাফ কত হয়? 50, 100 থেকে 1 বেশি হলে 101, 20-র হাফ 10, 20 থেকে 1 বড় হলে 21, তাহলে 50 50 মাইনাস কত? 210। 210 যদি বিয়োগ করতে হয় তাহলে কত হবে? 4 8 48 40, 48 40। এখানে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এ অপশন রাইট হয়ে যাবে। 7 নম্বর প্রশ্ন, 1 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত হবে? তোমরা যদি আজকের ভিডিওটি বুঝতে পারো তাহলে অবশ্যই ABCD চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এবং যদি আজকের ভিডিও থেকে সূত্র ছাড়া শিখতে পারো এবং তোমাদের এখনো প্রয়োজন যে বিজোড় সংখ্যা এবং নাম্বার সিস্টেম আরো ফলোয়ার, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তাহলে অবশ্যই নেক্সট ভিডিও নাম্বার সিস্টেমের উপর তোমাদের কাছে নিয়ে হাজির হব। এবং যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।